ইয়ো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো ইয়ো গাইস, দেখতে পাচ্ছেন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে ভিডিওটার টাইটেল ও থাম্বনেল দেখে হয়তো এতক্ষণ আপনারা বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাইতেছে। আজকে ভিডিওটা কিন্তু ভাই অনেক মজাদার হতে যাইতেছে। আশা করি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। তো চলেন আমরা ভিডিওটার দিকে চলে যাই। তীর বলতে বলতে কিন্তু আমরা ভিডিও চলে আসছি এবং আমরা কিন্তু লুটপাট করছিলাম এখানে, তার জন্য আমরা কিন্তু সেরকম ভিডিওটা অত বেশি দেখাই নাই। যাই হোক, কিন্তু আমরা এখান থেকে হালকা পাতলা লুট করি, কিন্তু এখান থেকে কোনো এনিমি নামিনি। একটা ওপর দিকে নেমেছিল আমাদের সাথে, বাট ওকে আমাদের টিমমেট মেরে দেয়। তো এখান থেকে আমরা কিন্তু লুট করছিলাম, বাট ওখান থেকে কোনো ভালো লুট পাই না। এখান থেকে একটা স্কেচ পেয়েছিলাম, এখানে এসে একটা এম ফাইভ নাইনটি পেয়ে যাই। এখান থেকে কিন্তু আমি এম ফাইভ নিয়ে এখান থেকে একটা আমু পাইছিলাম। এই আমুটা নিয়ে আবার সামনের দিকে চলে যাই। তো সামনের দিকে যেতে যেতেই দেখি যে কোনো এনিমি দেখা যায় কিনা, তার জন্য একটা ড্রোন ছেড়েছিলাম। তো ড্রোনে কোনো এনিমি পড়ে না, বাট এখান থেকে আমি সামনের দিকে ভিডিওটা স্কিপ করে চলে আসি কোলকটারে। কিন্তু কোলকটারে কোনো এনিমি ছিল না, তাই আমরা আরো সামনের দিকে যাওয়ার জন্য রওনা করি। এখান থেকে আমি আমার টিমমেটদের বলি সামনের দিকে চলো, কিন্তু এখানে আমাদের ফার্স্ট রাশারের ভাই কোথায় গিয়েছিল জানি কি নেট ছিল না, তার জন্য এক জায়গাতে দাঁড়াইছিল। তখন আমি বললাম যে দাঁড়াও, আগে আমাদের ফার্স্ট রাশার আসুক তারপর রাশ দিব। তো তাই বলে আমাদের ফার্স্ট রাশার চলে আসে। ওনটা ভিডিওটা স্কিপ করে আমরা চলে আসি সামনে। তো এখানে কিন্তু দেখতে পাবো আমাদের সাথে একজনের ক্লাস হয়ে যায়। এখানে কিন্তু আমরা তাদেরকে মেরে দিছিলাম, আর তোমরা দেখো তাহলে বুঝতে পারবা। এখান থেকে আমরা কিন্তু যে সামনের দিকে চলে আসি, আর এখানে কিন্তু আমাদের দুই নাম্বারে ফায়ার দিছিল এনিমি। আমার দুই নাম্বার বলে যে আমরা ফায়ার দিতেছে, তো কিন্তু তারা কিন্তু একটু ভাই ড্যামেজও কমাই দিছে। বাট এখান থেকে আমি কিন্তু বাড়িতে উঠে যাই যে তার এখান থেকে আমি ড্যামেজ দেবো। তো এখান থেকে আমি বাড়িতে উঠে যাই আর দেখছিলাম ভাই ওই যে ভাই একটা গাছের পিছনে ছিল, একটা ভাই বাম দিকে ছিল। আমি কিন্তু গাছের একটাকে দেখার জন্য ট্রাই করতেছিলাম, বাট সে বের হচ্ছিল না, তার জন্য আমি দেখতেই পাই না। কিন্তু আমার টিমমেট কিন্তু দুই নাম্বার হিল করতেছিল, একটা হিলিং ড্রোন ছেড়ে দিয়েছিল। আর এদিকে আমি এদিকটাতে এক শট লাগাই দিই, বাট মরে না। কিন্তু আমার স্নাইপার বিল্লা কিন্তু একটা নক করে দিছে। আমাদের বলছিল ভাই রাশ দাও রাশ দাও, কিন্তু আমাদের কাছে ভাই লঞ্চ কেট ছিল না, তার জন্য রাশ দিতে পারছিলাম না। সেখান থেকে কিন্তু আমরা বাড়ি থেকে নেমে যাই এবং আমার টিমমেটের সাথে আমিও রাশ দেওয়ার জন্য চলে যাই। আর এখানে কিন্তু আমি থার্ড রাশার হিসাবে খেলছিলাম, সাপোর্টার হিসাবে। আমার টিমমেট কিন্তু একতারে যে অফ লেভেলের বডি শট দিয়ে নক করে দেয়, আর এটা কিন্তু আমি ফিনিশ করছিলাম। সেখান থেকে আমি কিন্তু তার ফিনিশ করে দিই এবং সামনে আর এনিমি দেখার চেষ্টা করছিলাম, কিন্তু এনারা তাদের তিনটারে আমরা মেরে দিছি। লাস্ট ওয়ান ছিল, কিন্তু ভাই লাস্ট ওয়ানটা জানি কই ভেঙে গেছে, তার জন্য দেখতে পাচ্ছিলাম না। সেখান থেকে লাস্ট ওয়ানটাকে দেখে আমরা সামনের দিকে যাই যে আগেরটা দেখতে পেলে মারা যাবে। তো লাস্ট ওয়ানটাকে আমরা খুঁজছিলাম, বাট এখান থেকে লাস্ট ওয়ানটা আমাদের হাতে পড়ে না। তো এখান থেকে আমি দেখছিলাম যে লাস্ট ওয়ানটা আছে কিনা। আমি লাস্ট ওয়ানটাকে অনেকভাবে দেখার চেষ্টা করি, বাট ওখানে ছিল না। তাই আমরা ভিডিও করে আর একটু কোলকটার সামনে ফ্যাক্টরির দিকে চলে আসি। না ফ্যাক্টরির দিকে এসে আমরা সামনের দিকে যাই যে আমরা সেফ জোনে চলে যাবো। এখান থেকে সেফ জোনে যাওয়ার জন্য কিন্তু আমি আমার টিমমেটদের বলি ভাই এদিকে আসো, ওদিকে যাই না। তো তাদেরকে কিন্তু বলে আমি উপর দিকে নিয়ে চলে আসি এখান থেকে। আর উপর দিকে এসে দেখতে পাচ্ছি ভাই আমাদের সাথে কিন্তু একজনের ফাইট হতে লেগেছে। তারা কিন্তু ভাই আমাদের উপর যে নির্যাতনটা করে ভাই আমাদের উপর দিকে যাইতেই দিছিল না, পুরা গুলাল ভাঙ্গে ফেলে দিয়েছিল। এখানে দেখো আমি কিন্তু একবার ভাই পাঁচ এইচপির জন্য বেঁচে গেছি। তো যাই আমি এখান থেকে কিন্তু ওই কভারে যাওয়ার চেষ্টা করছিলাম, ওই টাওয়ারটার পিছনে যাওয়ার চেষ্টা করছি বউ ভাবছিলাম, কিন্তু ভাই ওরা কিন্তু এফজিএল এফজিএল মাইর আমাদের অবস্থাই খারাপ করে দিয়েছিল। তো আমি এখান থেকে গুলাল ফেলে ভাই একটা স্নাইপার পেলে আমাদের স্কালার দিয়ে আমাদের গুলাল ভাঙ্গে দিয়েছিল। আমি এখান থেকে কিন্তু গুলাল ফেলতে ফেলতে ভাই সামনের দিকে যাই, কিন্তু ভাই আমার গুলাল ছিল না। তো আমি এখান থেকে কিন্তু চলে আসি। এই যে ভাই দেখছো ভাই পাঁচ এইচপি ছয় এইচপির জন্য কিন্তু আমি এখানে বেঁচে গেছি। এখান আমি একটা মেডিটা করে নিই। আর মেডিটা করার পরে আমি ভাবছিলাম যে তাদের উপর রাশ দেবো, টিমমেটদের বলছিলাম যে রাশ দাও, কিন্তু তারাও কিন্তু কেউ রাশ দিতেছিল না। বাট আমি এখান থেকে কিন্তু আমার এইচপিটা ফুল করে নিয়ে আগে মেডি রেডি করে, আর যে কোনো এনিমি আর দেখতে পাই না। এখান থেকে সামনে কিন্তু ও ছিল ওদিকে, তো আমি ভাবলাম যে আমার টিমমেটটা আবার বলি ভাই চলো রাশ দাও। এখান থেকে স্নাইপার প্লেয়ারকে বলি তুমি পিছনেই থাকো, আর ফার্স্ট সেকেন্ড রাশারকে বলে না রাশ দিই, কিন্তু তারাও ভাই আসছিল না। আর এখানে দেখো কিন্তু আমাদের ভাই স্নাইপার প্লেয়ারটা ভাই বোকা, আমি নিজে পাকনামি করতে যাই মরে যাই। আর এখানে আমি ফার্স্ট রাশারকে বলছিলাম ভাই লঞ্চ করতে রাশ দাও, সেও রাশ দিয়েছিল না, তার জন্য কিন্তু আমরা এখান থেকে যাইতে পারছিলাম না। এরা কিন্তু আমাদের ওপর থেকে খুব নির্যাতন করছিল। তোমরা দেখতে পাচ্ছ, দেখো গাইস ভাই আমাদের এখানে স্নাইপার প্লেয়ার পাকনামি করতে যাচ্ছে, একা একাই মরে গেল। এখানে কিন্তু আমাদের সেকেন্ড রাশার আগে ঢুকে গেছে, ফার্স্ট রাশার ঢুকে নাই, তার জন্য কিন্তু আমিও তার দিকে চলে আসি তাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ কিন্তু ফার্স্ট রাশার উনি এনিমি, সেকেন্ড রাশার উনি এনিমি ছিল, এটারে কিন্তু তারা মারার চেষ্টা করে বাট প্যাক করে নেয়। আর এখানে কিন্তু দেখো আমি কিন্তু আর ভিতর দেয় ড্যামেজ দিই আর নক হয় না, পরে একটা শট লাগাই ড্যামেজ নক করে দিছি। এখানে আর একটা আছে, দেখা যাক এটা মারতে পারি কিনা। উপরে সামনে পিছনের দিকে ছিল, ওটার মারার চেষ্টা করবো। এখান থেকে আমি একটা কিন্তু ফিউজ মেরে দিই, ফিউজে কিন্তু একটাও ড্যামেজ দেয় না। আর এখানে আমার টিমমেটরা রাশ দিয়ে কিন্তু আরেকটা ছিল, ওরা নক করে দেয়। আর আমি এর কিন্তু ফিনিশ দিতে যাই, আমার পিছন থেকে মেরে দেয়। তো আমার টিমমেট আমি হিল ধরতে ধরি বলি, কিন্তু হিল ধরছে না, পরে আমার হিল ধরে নেয়। এখান থেকে আমি কিন্তু আবার রিভাইভ হয়ে যাই। আর তারপরে কিন্তু আমরা এখানে ঘরের ভিতরে চলে আসি, সার্ভাইভ করছিলাম যে এখান থেকে আমরা বুয়াটা নিবো। ভাই এটা কিন্তু কোয়ালিফাই ম্যাচ ছিল টি ওয়ান লবি, তো আমরা কিন্তু এখানে ইজিলি সিক্স এর ভিতরে থাকতে পারলে কোয়ালিফাই করে যাবো। আর এখান থেকে বুয়া নিলে কিন্তু ভাই একশো পার্সেন্ট আমরা কোয়ালিফাই করে যাবো। তার জন্য কিন্তু আমি বলি ভাই ম্যাচটা বুয়া করে খেলতে হবে। এদিকে ভাই একটা পিছনে এনিমি ছিল, বাট ওইটার মারতে যায় কিন্তু আমরা ভাই উপর থেকে আমাদের থার্ড পার্টি করছিল, বাট ওখান থেকে আমার টিমমেট মনে হয় ওরা মাইরা দিছে। এখান থেকে আমার দুই নম্বরে কিন্তু অনেকটা এইচপি কমাই দিছিল, বাট আমার হিল ধরে নিই, ওখান থেকে আমার হিল পূরণ করে নিই। আর এদিকে যদি এনিমি দেখি খেয়াল করা মাত্র আছে ছয়টা এনিমি, তো আরে দেখা যাক আমরা ছয়টা এনিমি আর আছে মাইরা বুয়া করতে পারিনি, বাট আর তিনটা এনিমি আছে আমরা বাদে। তো দেখা যাক এই তিনটার মাইরা কি আমরা বুয়াটা করতে পারি কিনা। তো এখানে কিন্তু তার মারার জন্য কিন্তু আমরা আবার সামনের দিকে চলে যাই আর দেখছিলাম যে আরেকটারে মারতে পারি কিনা। তো দেখতে পাচ্ছ কিন্তু কিন্তু আমি কিন্তু অনেকগুলা বম মারছিলাম, ফিউজ মারছিলাম যে তারা যদি এত গুলাল গুলা তাদের ফাইটা যায়। এখানে আমাদের সেকেন্ড রাশা কিন্তু আবারও ভাই রাশ দিয়ে দিছে। এখান থেকে দেখতে পাচ্ছ আমার ফার্স্ট সেকেন্ড রাশা রাশ দিয়েছে। আমাদের ফার্স্ট রাশা ভাই নেট স্লো, বারবার নেট স্লো হয়ে যাচ্ছিল, তার জন্য কিন্তু দাঁড়িয়ে গেছিল। দেখতে পাচ্ছ আমার সেকেন্ড রাশা কিন্তু অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছিল তাদের, তারা কিন্তু মেরি করতেছিল। সেখান থেকে আমি কিন্তু অন্য কোনো না রাশ দিয়ে দিই ভাই, আমি কিন্তু দুইটার ভিতরে ঢুকে গেছি। আর এখান থেকে কিন্তু আমাদের তারা ইজিলি দুইজন মিলে নক করে দেয়। আর এখানে আমার ফার্স্ট রাশা এসে তারা মেরে দেয় এবং তাদের টিমটাই শেষ হয়ে যায়। আমাদের হিল ধরে নেয় ফার্স্ট রাশার। এনিমির দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে মাত্র আর একটা এনিমি আছে, একটা মারতে পারলে আমাদের বুয়া হয়ে যাবে। এখান থেকে কিন্তু আমরা ভিডিওটা স্কিপ করে দিয়েছিলাম। তো বাট এনিমিটা দেখতে পাচ্ছিলাম না ভাই, মনে গ্লিচ ফায়ার গ্লিচ হয়ে মনে ভিতরে ঢুকে গেছে তাই মনে করছিলাম, বাট ভিতরে ঢুকে নিয়ে এখানে দেখো আমাদের সেকেন্ড রাশা কিন্তু যে কই দিয়ে মাইরে দিবে। এখান থেকে আমার সেকেন্ড রাশা মেরে দিছে। আর এর সাথে আমাদের কিন্তু এই ম্যাচটা বুয়া হয়ে গেছে। এখান থেকে আমরা এই ম্যাচটা বুয়া করার পরে চলো একটা আরেকটা পরগাটরি ম্যাচে যাওয়া যাক। তো আমরা পরগাটরি ম্যাচে নামার সাথে সাথে কিন্তু আমাদের সাথে ক্লাস ল্যান্ডিং হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ তাদের কিন্তু আমাদের ফার্স্ট রাশার একলাই চারিটার মধ্যে ঢুকে গেছে। আর এবং তাদের কিন্তু অনেকটা এইচপি কমাই দিছে। বাট আমি এদিকে একটু পিছন দিকে নামছিলাম যে লুট করবো তাই বলে। তাই এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের ফার্স্ট আসা কিন্তু নক হয়ে গেছে বলতে বলতেই। আর এখানে চারজন মিলে দেখো ভাই আমার কিন্তু কিভাবে মারে এদিক থেকে, আর এদিকে দেখতে পাচ্ছ তারা কিন্তু ওদিকে চলে আসছে। আর আমার কিন্তু আমি ভাই কোনো সুযোগই পাইনি, আমার মেরে দিছে। এখান থেকে তারা কিন্তু আমাদের ফিনিশ করে দেয় আমাকে। আর এখান থেকে দেখতে পাচ্ছ ভাই আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু এখানে ওইটা দাঁড়াইছিল, আর তারা মনে হয় তারা দেখে নিছে তারা কিভাবে এদিকে চলে আসছিল তারা মারার জন্য। এদিক থেকে কিন্তু চলে আসে তারা মারার জন্য, এখান থেকে দেখতেই পাচ্ছ। তো যাই হোক স্নাইপার প্লেয়ারের মনে তারা দেখেনি, বাট এখান থেকে তারা পরে মাইরা দিছিল। আর এখান থেকে আমাদের কিন্তু মাত্র দুইটা প্লেয়ার বাঁচে আছে, দেখা যাক আমরা মারতে পারি কিনা। তো এখান থেকে আমাদের স্নাইপার প্লেয়ারে কিন্তু আর তারা চলে আসে এবং বডি শটটা মেরে দেয়। তারপরে আমাদের একটা এনিমি ছিল, তারা কিন্তু আমাদের ফুল টিমমেটরা আবারও হিল দিয়ে দেয়। তারপরে আমরা আবারও চলে আসি এখানে লুট করার জন্য, বাট এখানে আমাদের সামনে আবারও এনিমি চলে আসে। আমরা নামতে নামতে নাকি আমাদের সামনে আবার এনিমি চলে আসে। এখান থেকে কিন্তু আমরা তাদের অনেকটাই ড্যামেজ দিই আমি এখান থেকে। আর আমাদের ফার্স্ট আসা কিন্তু অনেক রাশেই ছিল, আমি কিন্তু অনেক ড্যামেজ দিই, বাট ওদের কিন্তু সাপোর্টার আমাদের পিছন থেকে মেরে দিছে, আমি খেয়ালই করিনি যে এখান থেকে আমরা ফিনিশ হয়ে যাবো আবারও। তারপরে আমাদের টিমের আমরা আবার কিভাবে রিভাইভ দেয় দেখো। তারপরে কিন্তু এনিমিটা আমরা ফিনিশ করার জন্য আসে, বাট আবারও ঘুরে চলে যায়। আমাদের টিমের রিভাইভ দিছে। এখানে কিন্তু আবারও আমরা স্কোয়াডের মধ্যে ঢুকে গেছি রিভাইভে নামতে নামতেই। মানে আমি এখান থেকে পালা যাওয়ার চেষ্টা করি, কিন্তু তারা পিছন থেকে আমাদের দেখে নেয়। আমি গাছের কভারে যাওয়ার চেষ্টা করি, এখানে গাছের কভারে যাইতে যেতে না কিন্তু আমার নক করে দিছে। তো এখান থেকে নক করার সাথে সাথে আমাদের কিন্তু ফিনিশও দিয়ে দেয়। আর এখানে আমাদের টিমমেট কিন্তু আবার মাত্র দুইটাই ছিল। তারপর আমাদের আবার ফুল স্কোয়াড রিভাইভ দিয়ে দেয়। আর রিভাইভ দেওয়ার পর আমরা আবারও নাইমে লুট টাট করে এখান থেকে আবার সামনের দিকে সেফ জোনে জানানো যায়। তখনই দেখি পিছনে এনিমি ছিল আমাদের, কিন্তু ফার্স্ট আর সেকেন্ড আসার তার ড্যামেজ দিচ্ছিল। আর আমি এদিকে আসি এনিমি দেওয়ার জন্য, বাট আমার চোখে এনিমি পড়ছিল না, তাই আমি একটু সামনের দিকে আগায় যাই, যদি সামনে থেকে দেখা যায় তখন আমি মারবো তাই বলে কিন্তু আমি আবার সামনের দিকে যাই, কিন্তু তাও কোনো আমার এনিমি দেখতেই পাচ্ছিলাম না। তার জন্য আমি সামনে আরো যাই, আর সামনে দেখতে দেখতে পাই দেখি পিছনে একটা এনিমি, তারা কিন্তু একটা হেডশট মেরে এখান থেকে আমি ডাউনলোড করে দিই। আর গাইস আমি কিন্তু এখানে তোমাদের সাথে হাসি মজা করছিলাম, এখানে কিন্তু আমি তারা নক করে দিই আর এখান থেকে ইজিলি তাদের ফিনিশ করে দিই। আর এখানে কিন্তু আমি আবার যা সামনে জোন ধরার জন্য চলে যাই। আর এদিকে আমি পিছনে আবারও দেখছিলাম যে পিছনে কোনো এনিমি আছে কিনা, বাট আমাদের দুই নাম্বার আবারও একটা নক করে দিছিল, ওখান থেকে ফিনিশও করে দেয়। আমি সামনের দিকে জোন ধরার জন্য যাই, তখন দেখি ভাই সামনে ফাইট ছিল, সামনে একটা এনিমিও ছিল। আমি ধরে মারার অনেক চেষ্টা করি, বাট ওই আমি আর দেখতেই পাই না, পরে মনে হয় ওই সামনে দিকটা মেরে দিছিল। আর এখানে দেখো গাইস আমি কিন্তু এখানে একটা স্কোয়াড দেবো কি নির্যাতনটাই করি। এখানে একটা হয় ফুল স্কোয়াড ছিল এবং আর একটা স্কোয়াডে তারা ফাইট করছিল। আর আমি এখানে থার্ড পার্টি করে কতগুলো ড্যামেজ দিই, বাট একটাও কিল পাই না আমি। কিন্তু দেখতে পাচ্ছ তোমরা সাতষট্টি একাত্তর বা তেষট্টি করে কতগুলো আমি ড্যামেজ, আবার ছিয়াত্তর একটা টিম ওয়াইপ করে দিছি। এখানে কিন্তু ভাই দেখো আরো কত ড্যামেজ দিই আমি, বাট এখান থেকে কিন্তু তাও আর একটাও কিল গালাই পাই না। এখান থেকে কিন্তু আমি তাদের এখান থেকে আর একটা কিল গালা নেওয়ার চেষ্টা করি, বাট এখান থেকে আর একটাও কিলই আসে না। কিন্তু তারা কিন্তু আমার আবারও পিছন থেকে মারতে লাগে। তো এখান থেকে আমি গুলাল ফেলে মেডিটা করে নিই, মেডিটা করে ভালো এই যে আমি পিছনে আমার টিমমেটের দিকে যাবো, কিন্তু বাট তারা আমার কিন্তু বারবার ড্যামেজ দিয়েছিল, আমাদের টিমমেটের অনুযায়ী দিছিল না। কিন্তু কিন্তু আমি আবারও একটা গুলাল ফেলে মেডিটা করি, বাট এখানে আমি আবারও চেষ্টা করি আমার টিমমেটের কাছে যাওয়ার জন্য, বাট ভাই আমি আর একটা গুলাল ফেলে আমি আবার আমার টিমমেটের দিকে যাওয়ার চেষ্টা করি, কিন্তু তারা আমার উপর থেকে আবার মারতে লাগে। এখান থেকে দেখো আমার কিন্তু সব গুলালগুলো ফাটাই দিতে আসলো, উপর থেকে আমার আবারও মারে। আমি এখানে আসে মেডি করবো বলে, কিন্তু আমার উপর থেকে ভাই দেখছো আমার ফুল স্কোয়াড আমার গুলাল ভেঙে আমার মেরে দিছে। আর এখানে আমার টিমমেটরা বেঁচে ছিল আমার তো দুইজন। এখানে দেখি আমাদের টিমমেটরা বুয়া করতে পারে কিনা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার তো ছয়টা এনিমি আছে, মানে একটা স্কোয়াডের ফুল ছিল আর আমাদের দুইটা টিমমেট ছিল।
কিন্তু আমাদের ফার্স্ট আসার কিন্তু দুইটারে নক করে দেয়, বাট আমরা কিন্তু এই ম্যাচটা বুয়া করতে পারি না। এখানে আমাদের টিমমেট কিন্তু আবার একটা মেরে দেয়, আমার টিমমেট এখান থেকে যাইতে যাই মেরে দেয়। আর এর সাথে কিন্তু আমরা ওই ম্যাচটাও টপ টু করছি, কিলো ছিল ভালো। তো ওইটাতে আবারও টপ টু করার পর আমরা চলে আসি কালাহারি লাস্ট ম্যাপে, তিন ম্যাচ ছিল। তো এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের সাথে একটা এনিমি আমাদের ফুল স্কোয়াডের উপরে নেমে যায়। আর এখানে কিন্তু আমাদের টিমমেটরা তার উপর রাশ করে দেয়। আর আমি এখান থেকে আমার গান না পাই আমি এখানে এটা বক্সটা খুলে একটা M five nine M five M P five পেয়ে যাই। এখানে আমি কিন্তু তার মারার জন্য যাই, বাট আমার টিমমেট দুই নাম্বার আবার মেরে দিছে। এখান থেকে তার সাথে সাথে ফিনিশও দিয়ে দেয়। আর আমি এখান থেকে চলে যাই, যাই লুটটা করি আগে, যেহেতু এতক্ষণে নামলাম লুট করার জন্য আমি আবারও পিছনের দিকে যাই। আর এখান থেকে এসে আমি একটা এক্সটিমেট পেয়ে যাই আবারও। আর সেখানে ছিল একটা এম ফাইভ নাইনটি, আমি এম ফাইভ নাইনটিটা এখানটা উঠাইনি, উঠাই নেওয়ার পরে দেখি আমার টিমমেট বলছিল নাকি আবার সামনে এনিমি। আর কিন্তু আমার তিন নাম্বার মারার জন্য চলে যায়। এখানে আমি আমার ফার্স্ট ক্লাসের সাথে কিন্তু ওরে মারার জন্য যাচ্ছিলাম, বাট আমাদের আবারও ফার্স্ট ক্লাসে একটা নক করে দেয়। নক করার পর আমাদের বলে যে তাড়াতাড়ি রাশে ঢুকো। এখানে রাশে ঢুকে আমাদের ফার্স্ট ক্লাসে কিন্তু তাদের অনেক ড্যামেজ দেয়, আরেকটা মেরে দেয়। আর পিছন থেকে কিন্তু আমাদের ফার্স্ট ক্লাসে মেরে দেয়। আর আমি এখানে কিন্তু বটের মধ্যে একটা শটও লাগাইতে পারি না। আর ইজিলি কিন্তু তারা রিভাইভ ধরে আমারও মেরে দেয়। আমাদের তারপরে টিমমেট একটা নক করেছিল, বা তারপরেও আমার মেয়েরা আবার রিভাইভ ধরে নেয়। আর এখানে তারা দুইজন মিলে আমার আবার সাথে সাথে ফিনিশ দিয়ে দেয়। আর এখানে আমার বাচ্চা ছিল মাত্র দুইজন ফার্স্ট রাশার এবং sniper player. Sniper first rush second rusher কিন্তু এসে অনেকটা ড্যামেজ দেয়, আর একটা টিমটা ওয়াইপ আউট করে দেয়। এখানে কিন্তু তারা আবার থার্ড পার্টির হাতে পড়ে যায়। এখানে পিছন থেকে আরো এনিমি চলে আসে এবং তাদেরকে থার্ড পার্টি করে মেরে দেয়। দেখো ভিডিওটা তাহলে বুঝতে পারবা। এখানে কিন্তু আমাদের সেকেন্ড রাশার কিছু না দেখাই ওই লুট করছিল। আর এখান থেকে টোকেন গালা দিয়েছিল রিভাইভ করার জন্য, বা পিছন থেকে এনিমি এসে মেরে দিয়েছিল। আর এখানে ছিল আর একটা এনিমি। তো এখান থেকে দেখতে পাচ্ছি একটা এনিমি ছিল মাত্র, আমাদের স্নাইপার প্লেয়ার ছিল, তার কাছে ডবল স্নাইপারও ছিল না, তার জন্য এখান থেকে মারতে পারে না। আর এখান থেকে কিন্তু আমরা ম্যাচটা হারে যাই। দেখো এখানে স্নাইপার প্লেয়ার কিন্তু অনেক চেষ্টাই করে তারা মারার জন্য, বাট এখান থেকে কিন্তু একটা শটও মারতে পারে না, সে এসে ইজিলি মেরে দেয়।
আর আমরা কিন্তু মাত্র দুই ম্যাচ খেলে কোয়ালিফাই করে যাই। আর আজকে ভিডিওটা কিন্তু যারা সম্পূর্ণ দেখছো প্লিজ একটা লাইক করে কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। আর এরকম এরকম নতুন ভিডিও পেতে আমার পাশেই থাকো। বাই, আল্লাহ হাফেজ।